আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গিয়েছিলাম দেবরের বন্ধুর বাড়িতে দাওয়াত, ঈদের দাওয়াত অ্যান্ড পহেলা বৈশাখের দাওয়াত খেতে। তো দাওয়াতে গিয়ে আমাদের অনেক, আমরা গিয়েছিলাম অলরেডি লেট হয়ে গেছিলো অনেক দিন। তো আমাদেরকে অনেক নাস্তা দেওয়া হয়েছিল, ডেজার্ট আর জাল আইটেম, মিষ্টি আইটেম যা দেওয়া হয় আর কি, অনেক আইটেম। তো এরপর আমরা নাস্তা খাওয়ার পর ভাইয়াদের বাড়িটা অনেক বিশাল একটা বাড়ি ছিল। তো ওইটা আমাদের বাড়ির মতো লাগে, চারিদিক দিয়ে বাউন্ডারি সিস্টেম। তো আমি একটু বাড়িটা ঘুরে দেখতেছি আর কি। আমরা অনেক রোদ ছিল পহেলা বৈশাখের দিন, তো প্রচুর রোদ, যেটা একদম সহ্য করা যায় না। তবু বাট বাড়িটা অনেক বিশাল, দেখতে সুন্দর লাগতেছে। একটু ঘুরতেছি, নতুন জায়গায় গেলাম নয় বছর পর গেলাম আর কি। আমার শাশুড়ির প্রথম, আমার জায়ের প্রথম। এরপর আমার আর আমার মেয়ের কোনো ছবি নেই, কোনো ভিডিও নেই। ওখানে একটু সুযোগ পেলাম, বাট মেয়ের নাক দিয়ে অলরেডি পানি পড়তেছে। ওরা তিনজন অনেক অসুস্থ ছিল, যেটা জোরপূর্বক দাওয়াত খাওয়া হলো আর কি। এরপর ওরা দোলনা নিয়ে তো অস্থির ছিল, না দোলনা ছিল, নসীনদের দোলনাতে কাউকে চড়তে দিচ্ছিল না, আর নস সাদনানকেও না। এরপর আমি একটু সুযোগ পেলাম দোলনাতে বসার জন্য। যে কি সুন্দর একটা জিনিস দেখলে যে কারো মন আকৃষ্ট হয়, তা আমারও হইলো ইচ্ছা হলো দোলনাতে একটা ছবি তুলবো, একটা ভিডিও করবো। আর বাচ্চারা কোনো মতো নসীন কোনো মতো সুযোগ দেয় না। এরপর আমাদের তিনজনে আমরা যখন প্রথম আর নতুন আমাদের দাওয়াত, তো দাওয়াতে ছিল অনেক খাওয়ার আয়োজন, পোলাও, রোস্ট, গরুর দেশি মুরগি, মহিষের মাংস, গরুর মাংস, ছাগলের মাংস, আর তেলাপিয়া মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, মানে অনেক খাওয়ার ছিল। ভাবিটা না অনেক কষ্ট করে অনেক রান্না বান্না করেছে। আরও রান্না করেছে আপনার পাচন, যেটা বলে গন্ড, আমরা চিটাগাং ভাষায় গন্ড বলি, সব তরকারি মিক্স করে কাঁঠাল সহ দিয়ে। তো অনেক মজা হয়েছিল। ভাবি আর ভাই অনেক কষ্ট করেছে আমাদের জন্য, অনেক বছর পর সার্থক হলো আমাদের দাওয়াত খাওয়ানোর আর কি। তো বাচ্চারা অনেক এনজয় করে খাচ্ছে, সাদনান তো অনেক এনজয় করতেছে। যাই হোক, তারপর ভাবিদের ভাইয়াদের বাড়িটা দেখলাম, ওরা তিন ভাইয়ের বাড়ি, তিনজনের জন্য একসাথে ঘর করেছে, অনেক সুন্দর হয়েছে। এরপর লাস্ট মেশ সাদনান একটু স্কোপ পেল বা নসীন এসে আবার তুলে দিচ্ছে। যাই হোক, আজকের ব্লগটি আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।